আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে দেশের যে একটা অবস্থা গেল, এরপরেও তো মনে হয় কালেকশন তো আপনাদের মানে বাদ নাই, নতুন কালেকশন তো করছেন।
জি, দেশের অবস্থা কালেকশন আসলে সীমিত আকারে করা হচ্ছে, তো দেশের অবস্থা খারাপ।
আচ্ছা আচ্ছা
তারপরে অনলাইনে বাদে অফলাইনে বিক্রি করতেছি, ঠিক আছে। সরজমিনে এসে লোকজন দেখে শুনে নিচ্ছে।
আচ্ছা
তো আজকে খুব বেশি কথা বলবো না, আজকে চার পিস বকনা বাচ্চা দেখাবো, ঠিক আছে। দর্শক ভাইদের যাতে মানে খুবই ভালো, যারা কম দামের মধ্যে বাচ্চা খুঁজছে তাদের জন্য খুব ভালো হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে যারা সীমিত রেটের মধ্যে খামার উপযোগী বকনা বাচ্চা সংগ্রহ করতে চায় তাদের জন্য খুব ভালো কোয়ালিটির বাচ্চাগুলো হবে আর কি।
জি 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 জি
তো তারা নিয়ে গিয়ে যদি ঠিকমতো লালন পালন করতে পারে তাহলে অবশ্যই লাভবান হবে।
জি জি জি।
আচ্ছা, তো বর্তমানে যে দেশের যে একটা অবস্থা, একটা ধাক্কা গেল, এরপরে ওই যে গরুর বাজার দরটা কেমন আছে, বকনা গরুর বাজার দর?
বকনা গরুর বাজার দামটা প্রতি গরুতে কিছু মানে দুই তিন হাজার করে কম,
আচ্ছা আচ্ছা, মানে আগের তুলনায় দুই তিন হাজার টাকা করে কম।
দাম কম। জি জি জি, দাম কম।
আচ্ছা আচ্ছা, তাহলে চলুন আমরা গরুগুলো দেখাই দিই।
জি,
ভাই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই চমৎকার বডির একটা বাচ্চা দেখতে পাচ্ছি। এই বাচ্চাটা জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বকনা বাচ্চা। দর্শক ভাইদের দেখান, কোনো গলা কম্বল নাই, ঠিক আছে।
একদম সরু গলা,
সরু গলা এবং খাওয়া দাওয়া দেখেন খুব ভালো। চামচুচাটা দর্শক ভাইদের দেখান খুবই পাতলা।
দর্শক এই যে চামড়াটা দেখতে পাচ্ছেন।
আর এই যে যে লালটি লালটি কালার দেখতেছেন, এটা দুধের পশম, এই পশমগুলো উঠে যাবে, বুঝছেন?
আচ্ছা, সম্পূর্ণ কি কালো এবং সাদা হবে?
জি, সম্পূর্ণ কালো এবং সাদা হবে। চারটা পা দর্শক ভাইদের দেখান, ঠিক আছে।
এই যে দর্শক চারটা পাও আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন অনেক মোটা মোটা রয়েছে। তো মূলত বাচ্চাটার বয়সটা কেমন আসবে?
বয়স আনুমানিক ছয় মাস।
আনুমানিক বাচ্চাটার বয়স ছয় মাস।
ছয় মাস।
তো ছয় মাসে তো মাশাআল্লাহ চমৎকার গ্রোথ পাইছে গরুটা।
জি জি জি, চমৎকার গ্রোথ পাইছে দর্শক ভাইদের।
আর এই যে খাওয়া দাওয়াটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ সুস্থ সবল রয়েছে।
হ্যাঁ, খুবই সুন্দর খাওয়া। জি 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 জি
সিরিয়ালের এক নাম্বার এটা বকনা বাচ্চা।
জি জি জি।
আর ওলানের জায়গাটা আমরা একটু দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ দেখান ওলানটা একটু দেখান দর্শক ভাইদের।
আর দর্শক এই যে ওলানের জায়গাটা যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন চারটা নিপুল কিন্তু চার জায়গায় রয়েছে, মাশাআল্লাহ সুন্দরভাবে দেখা যাচ্ছে। এই যে এই সাইডের প্রিন্টটা লক্ষ্য করলে দেখতে পারবেন। সিরিয়ালের এক নাম্বার বাচ্চাটার কেমন কি দাম রাখবেন?
এটার দাম যাচ্ছে বান্ন হাজার টাকা।
আচ্ছা, এই বাচ্চাটার দাম চাচ্ছেন বাহান্ন হাজার।
জি জি জি।
আচ্ছা, এটা কি ফিক্সড রেট নাকি
দরদাম করতে পারবে দর্শক ভাইরা, দরদাম করতে পারবে।
এখানে সামান্য কিছু দরদাম করে দর্শক নিতে পারবে?
জি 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 জি।
আচ্ছা, তাহলে আমরা দুই নাম্বার গরুটা দেখাই দিই।
আচ্ছা,
ভাই সিরিয়ালের দুই নাম্বারে মাশাআল্লাহ খুবই চমৎকার একটা বাচ্চা দেখতে পাচ্ছি। এটা তো আগেরটার তুলনায় বেশ বড় সড়ো বাচ্চা।
আর এটার বয়স আনুমানিক ভাইয়া আট মাস, বুঝছো?
আচ্ছা, আনুমানিক বয়সটা আট মাস।
এটা আট মাস। এটা এসিআই বীজের একটা বাচ্চা। গরুটার গলা কম্বল দেখো, একটু কোনো গলা কম্বল নাই, ঠিক আছে।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন গলার কম্বল বলতে কোনো কিছু নাই।
ঘাটটা দেখান একদম বগ, একদম বগের মতো ভাইয়া, বুঝছো?
একদম গরুর মতো, একদম চোখের পাপড়িটা দেখো দর্শক ভাইদের, চোখের পাপড়ি শুদ্ধ সাদা, ঠিক আছে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। দর্শক এই যে চোখের পাপড়িটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এবং চারটা পাও যদি আপনাদেরকে দেখাই, চারটা পাও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক মোটা মোটা রয়েছে।
চারটা পাও দেখো কত সুন্দর মোটা মোটা, ঠিক আছে। জি জি জি
সিরিয়াল এটা হচ্ছে দুই নাম্বার বাচ্চা ছিল।
জি জি।
ওলানের জায়গাটা একটু দেখাই দিই আমরা।
দর্শক ভাইদের উলান দেখেন, চারটা বার চার জায়গায় আছে, ঠিক আছে।
দর্শক এই যে চারটা নিপল দেখতে পাচ্ছেন কিন্তু আপনারা, চার জায়গায় রয়েছে মাশাআল্লাহ, সুন্দরভাবে কিন্তু দেখা যাচ্ছে।
জি
তো বাচ্চাটার বয়সটা আনুমানিক আট মাসের মতো।
আট মাস।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন আনুমানিক আট মাস বয়সের একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বকনা বাচ্চা মাশাআল্লাহ।
জি জি
খাওয়া দাওয়াটা দেখে বোঝা যায় যে একদম সম্পূর্ণ কিন্তু সুস্থ সবল রয়েছে এবং মাথার গেট আপটা খুবই সৌন্দর্য সম্পন্ন।
জি জি জি।
বাচ্চাটার কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আমি পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
জি জি জি।
আচ্ছা, এখানেও তো একদম সামান্যভাবে কিছু কথা বলা যাবে।
হ্যাঁ হ্যাঁ, দরদাম করা যাবে।
আচ্ছা ভাই, আমরা তিন নাম্বার গরুটা দেখাই দিই।
জি চলুন।
ভাই সিরিয়ালের তিন নাম্বারে মাশাআল্লাহ খুবই চমৎকার একটা কালারফুল একটা বাচ্চা দেখতে পাচ্ছি। এই বাচ্চাটার জাত মান সম্পর্কে একটু বলবেন।
এটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা। দর্শক ভাইদের ঠোঁটটা দেখাও কত সুন্দর গোলাপি, ঠিক আছে।
দর্শক এই যে ঠোঁটটা আপনারা দেখতে পাচ্ছেন একদম টকটকে গোলাপি।
এই কত সুন্দর গোলাপি, একদম মাথাটা ছোট, কানগুলা ছোট ছোট এবং বডি স্ট্রাকচারে বাচ্চাটা পরিপূর্ণ দুধ পাইছে, তো এই জন্য হুষ্টপুষ্ট একটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
চারটা পাও দেখাও দর্শক ভাইদেরকে, ঠিক আছে।
দর্শক এই যে চারটা পাও আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন।
আর যে নিপুণ আর যে তলা বাট আসছে দর্শক ভাইদেরকে ভালোভাবে দেখাও, অনেক সুন্দর আসছে, ঠিক আছে।
আচ্ছা দর্শক এই যে তলাবারটা আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু চারটা নিপল চার জায়গায় রয়েছে মাশাআল্লাহ। এই যে চমৎকার ভাবে কিন্তু দেখা যাচ্ছে।
জি
এবং এই সাইডের প্রিন্টটা যদি আপনাদেরকে দেখাই, চমৎকার প্রিন্টের একটা বকনা বাচ্চা। বাচ্চাটা সিরিয়ালের তিন নাম্বার বাচ্চা।
জি জি জি।
আমার কোনো দর্শক ভাই নিতে চাইলে এই গরুটা কেমন দাম পড়বে?
এই গরুটার দামও পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার।
জি জি জি
আচ্ছা, এখানে তো এই বরাবরের মতো একদম সামান্যভাবে কিছু কথা বলা যাবে, এর বেশি তো আর কিছু করা যাবে না।
জি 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 জি। না না না।
আচ্ছা তো ভাই আমরা সিরিয়ালের শেষ বাচ্চা চার নাম্বার বাচ্চাটা দেখাই দিই।
আচ্ছা ঠিক আছে।
ভাই সিরিয়ালের চার নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি বিগ বডির একটা বাচ্চা, এই বাচ্চাটা জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা এসিআই বীজের একটা বাচ্চা, দর্শক ভাইদের দেখাও, ঠোঁটটা গোলাপি, ঠিক আছে।
এস এসিআই বীজের একটা বাচ্চা।
চাম চোষাটা দর্শক ভাইদের দেখাও কত সফট, ঠিক আছে।
দর্শক এই যে চামড়াটা আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন অনেক কিন্তু সফট।
এই দেখো কত সফট, চারটা পাও দেখাও দর্শক ভাইদেরকে, ঠিক আছে। গরু কাকে বলে দর্শক ভাই এসব গরু না দেখলে বুঝতে পারবে না, ঠিক আছে।
দর্শক এই যে চারটা পাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক মোটা মোটা।
পাঁচটা নয় একটা গরু দিয়ে খামার করবে ইনশাল্লাহ লাভবান হবে, ঠিক আছে।
আচ্ছা, একটা গরু দিয়ে খামার করলে লাভবান হবে যদি সেটা জাত মানের হয়।
জি জি, জাত মানে ভালো হয়। দর্শক ভাইদের চারটা পাও দেখাও, ঠিক আছে।
আচ্ছা জি, তো এটা যেহেতু বেশ বড় সড়ো আকৃতির দেখতে পাচ্ছি, গরুটার বয়সটা কেমন আসবে?
জি, এটার বয়স দশ মাস ভাইয়া।
দশ মাস।
জি জি জি,
তার মানে হিটে আসতে আনুমানিক চার মাসের মতো টাইম লাগবে।
চার পাঁচ, জি জি জি, চার পাঁচ মাসের মধ্যে হেঁটে আসবে, চোদ্দ থেকে পনেরো মাসে।
সাধারণত এই হলস্টাইন ফ্রিজিয়ান জাতের এই গরুগুলো তো চোদ্দ থেকে পনেরো মাসে হিটে আসে।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা,
দর্শক ভাইদের চারটা পা দেখাও, দর্শক ভাইদের বাটতলাটা দেখাও, দর্শক ভাইদের সুন্দর করে দেখাও।
চারটা পাও দেখতে পাচ্ছেন এবং তলাবারটা আমরা একটু দেখাই দিই। দর্শক এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ
এখনই মনে হচ্ছে গাব গরু যেরকম তলা আসে সেরকম তলা, ঠিক আছে।
চমৎকার কিন্তু উলানের জায়গাটা দর্শক আপনারা দেখতে পাইলেন।
জি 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 জি
এই যে চারটা নিপুলও কিন্তু একদম দেখার মতো।
জি জি
তো এই বাচ্চাটা, রেডি বাচ্চাটার কেমন দাম চাচ্ছেন?
এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় তাহলে আটাত্তর হাজার টাকা দাম পড়বে।
আটাত্তর হাজার টাকা দাম পড়বে।
জি জি জি,
এটাকে ফিক্সড রেট থাকবে?
আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে সামান্য কিছু সম্মাননা করে দিয়ে দিবেন আর কি।
জি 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 জি
আর সিরিয়ালের তো এই চার নাম্বারটা শেষ বাচ্চা ছিল।
জি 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 জি
তো ভাই আমরা তো এক এক করে চারটা করে দেখাই দিলাম দর্শকদের উদ্দেশ্যে। তো আমার দর্শক তো এখন তো দেশের অবস্থা মোটামুটি স্বাভাবিক, তো আসতে পারবে তো দূর দূরান্ত থেকে?
জি জি দূর দূরান্ত থেকে এখন ট্রেন বাস সব কিছুই স্বাভাবিক। দর্শক ভাইরা দূর দূরান্ত থেকে আসবে, সমস্যা না, আমাদের নিজস্ব পরিবহন আছে, ঠিক আছে, এই পরিবহনে বা গাড়িতে তুলে দেবো, সমস্যা নাই, গরু নিয়ে চলে যাবে বাসায়, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
জি, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, দেখে শুনে যাচাই বাছাই করে দর্শক ভাইরা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষে দর্শকদের উদ্দেশ্যে নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিন।
আমার ফার্মের নাম মেসার্স মিয়া ডেয়ারি ফার্ম। এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রামে অবস্থিত। অরণখোলা যে মিয়াপাড়া মসজিদ আছে, মসজিদের পাশে আমাদের ফার্ম.
আচ্ছা আচ্ছা, তো আর আপনার মোবাইল নাম্বারটা?
Zero one three zero nine eight six seven six six two, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে আর কি।
জি জি, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে।
আচ্ছা ভাই, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।